এক, অন্তর্বর্তীকালীন সরকারের সদ্য প্রয়াত উপদেষ্টা এ এফ হাসান আরিফ কোন দুটি মন্ত্রণালয়ের দায়িত্বে ছিলেন? ভূমি ও বেসামরিক বিমান পরিবহন ও পর্যটন। দুই, ব্রিটিশ সাময়িকী দ্য ইকোনমিস্টের প্রতিবেদন অনুযায়ী বর্ষসেরা দেশ কোনটি? উত্তর বাংলাদেশ। পানামা খাল কোন দুটি মহাদেশের মধ্যে সংযোগ স্থাপন করেছে? আটলান্টিক ও প্রশান্ত মহাসাগর। আলবেনিয়া সুফি মুসলিম সম্প্রদায়ের জন্য প্রস্তাবিত স্বাধীন ক্ষুদ্র রাষ্ট্রের নাম কি? The Seven Test of Bektashi Order. বিশ্বের বৃহত্তম দ্বীপ গ্রিনল্যান্ড কোন দেশের অংশ? ডেনমার্কের অংশ। সম্প্রতি ডোনাল্ড ট্রাম্প কোন দ্বীপ কেনার কথা বলেছেন? গ্রিনল্যান্ড। নেভাতিম বিমান ঘাঁটি কোন দেশে অবস্থিত? নেভাতিম, ইসরায়েল। ইউনেস্কোর বিশ্ব স্মৃতি মেমোরি অব the world তালিকায় স্থান পেয়েছে কোনটি? স্থান পেয়েছে সোলসাস ড্রিম। সম্প্রতি যুক্তরাষ্ট্রের আকাশে বিমান উড়িয়ে বাংলাদেশের মানচিত্র এঁকেছেন কে? ফাহিম চৌধুরী। মানবাধিকার সংস্থা অধিকার এর প্রতিষ্ঠাতা কে? আদিলুর রহমান খান। সর্বশেষ এলডিসি উত্তীর্ণ দেশ কোনটি? সাও টমো অ্যান্ড প্রিন্সিপে। চব্বিশ পঁচিশ অর্থ বছরে জাতীয় বাজেট সর্বোচ্চ বরাদ্দ পেয়েছেন কোন খাত? জনপ্রশাসন খাত। বিশ্বের প্রথম এস এম এস বার্তা কী ছিল? Merry Christmas. Box day উদ্যাপিত হয় কোন তারিখে? বক্স ডে উদ্যাপিত হয় ছাব্বিশ ডিসেম্বর। বাংলাদেশের বিমান বাহিনীর প্রশিক্ষণ কেন্দ্র কোথায় অবস্থিত? যশোর। ডিজিটাল নিরাপত্তা আইন ডিএসএ কত সালে প্রণীত হয়? দুই হাজার আঠারো। বিশ্বের দীর্ঘতম স্থল সীমান্ত কোন দেশটি দেশের মধ্যে অবস্থিত? যুক্তরাষ্ট্র ও কানাডা। সম্প্রতি ক্যান্সার চিকিৎসায় এমআরএনএ ভ্যাকসিন তৈরি করেছে কোন দেশ? রাশিয়া। হরিজন শব্দটির অর্থ কী? হরিজন শব্দটির অর্থ ঈশ্বরের সন্তান।
দুই হাজার চব্বিশ সালে নারী সাফ চ্যাম্পিয়নের সেরা খেলোয়াড় কে? ঋতুপর্ণা চাকমা। পৃথিবীর বৃহত্তম বদ্বীপ কোনটি? পৃথিবীর বৃহত্তম বদ্বীপ গঙ্গা ব্রহ্মপুত্র বদ্বীপ। তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কবে? তাশখন্দ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল উনিশশো ছেষট্টি সালে। বিশ্বের দীর্ঘতম নদী কোনটি? বিশ্বের দীর্ঘতম নদী নীল নদী। বাংলাদেশের প্রথম মহিলা পাইলট কে? কানিজ ফাতেমা রোকসানা। বাংলাদেশের প্রথম শহীদ বুদ্ধিজীবী কারা? ধীরেন্দ্রনাথ দত্ত।